নিয়োগের নামে প্রতারণা, ষাট হাজার টাকা চাকরি, কিন্তু নেই বেতন, নেই স্বীকৃতি, বরং ভয়ভীতি আর অবহেলার শিকার। এমনই এক চিত্র রাজশাহীর পুঠিয়ার সৈয়দপুর উচ্চ বিদ্যালয়ে। পুঠিয়া প্রতিনিধি মোহাম্মদ কালু মিজানের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত।
মাস্টার নিচে
দুই হাজার তিন সালের নৈশ প্রহরী পদে নিয়োগ দেওয়া হয় আবুল কালামকে। শর্ত ছিল তিন বছরের মধ্যে এমপিওভুক্ত হবেন। বিনিময়ে প্রধান শিক্ষক রফিকুল ইসলামের হাতে তুলে দেন ষাট হাজার টাকা।
এত টাকা পেট ভরেনি, এমপি হয় না স্কুল, এই হয় না ওই হয় না, কত টাকা আত্মসাৎ। আমার ষাট হাজার টাকা দেওয়া হচ্ছে, তারপরে বলছি যে আমি এক টাকা দেবো না, আমি আর দিতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। আজ টাকা দাও বেতন হবে, কাল টাকা দাও এই করো, কাল ওই এই এরমভাবে করতে করতে আমার আরও কত টাকা গেছে তার কোনো হিসাবই নেই।
স্থানীয়রা বলছেন, শুধু আবুল কালামই নন, স্কুলে আরও অনেক নিয়োগে নেওয়া হয়েছে মোটা অঙ্কের টাকা। অফিস সহকারী পদের জন্য আদায় করা হয়েছে আট লাখ টাকা পর্যন্ত।
শরীর কি আছে?
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে হাতে আপনার শিক্ষা শিক্ষা ব্যবস্থা আপনারা কেন রাখছেন?
কি আছে শরীর কি আছে?
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন, জানালাতে ফেলাই দিচ্ছে, এই দেখেন, এই যে দেখেন, এই যে
এই দেখেন ফ্যান, দেখেন তো আর কি আছে, আরো কোনো নেশা জাতীয় কিছু আছে নাকি দেখেন তো।
কি আছে? কি আছে?
এই যে এই যে।
এই যে কি ও ওটা কি সিগারেট, দেখেন বার করেন তো।
আর এসব দুর্নীতির মাঝে স্কুলের অফিস যেন রূপ নিয়েছে ব্যক্তিগত সিগারেটখানায়। ছাত্র শিক্ষকের সামনেই ধূমপান করেন প্রধান শিক্ষক। এমনকি অফিসের দরজা বন্ধ করে একাধিক ব্র্যান্ডের সিগারেট টানার অভিযোগও আছে তার বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার না করে বরং প্রশ্ন এড়িয়েছেন প্রধান শিক্ষক রফিকুল ইসলাম। অথচ উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্পষ্ট জানালেন, নিয়োগের টাকা নেওয়া গুরুতর অপরাধ, প্রমাণ মিললেই ব্যবস্থা নেওয়া হবে।
অভিযোগ প্রমাণিত হলে ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে এবং তার বেতন বন্ধ করার ক্ষমতা তো আমার নাই। তার যেটা করবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ করবে। আমি শুনবো, শুনে ওটুকুই জানাই দেবো।
শিক্ষা যেখানে জাতির মেরুদণ্ড, সেখানে প্রধান শিক্ষকের বিরুদ্ধে এমন অনিয়ম ও দুর্নীতি নিঃসন্দেহে দেশের শিক্ষা ব্যবস্থার জন্য অশনি সংকেত। তদন্ত ও বিচার কি আদৌ হবে?